আমরা কোনোটাকেই, এটাকেও ওয়াহদাতুল উজুদের পক্ষের যারা তাদেরকেও ওয়াহদাতুল উজুদের কারণে বিভ্রান্ত বলবো না, যারা বিপক্ষের তাদেরকেও বিভ্রান্ত বলবো না। আমি আকলি এবং নকলি দলিল আদিল্লার ভিত্তিতে ওয়াহদাতুল উজুদকে এমন ভাবে প্রমাণ করে দেখাইতাম। ওয়াহদাতুল উজুদকে কে বলেছেন? ভারত উপমহাদেশ এবং বহির্বিশ্বে আহলে হাদিসকে যিনি স্থায়ীভাবে প্রতিষ্ঠা করেছেন ডক্টর আসাদুল্লাহ আল গালেবের থিসিসের ভাষায় এই মৌলানা নওয়াব সিদ্দিক হাসান কিন্নাউজি। আহলে হাদীস আলেমদের দৃষ্টিতে ওয়াহদাতুল উজুদ কি? ওয়াহদাতুল উজুদের সাথে আহলে হাদীস আলেমদের লিখনিতে তাদের বক্তব্যে তারা ওয়াহদাতুল উজুদকে কি বলেছেন, তাদের এই বক্তব্যগুলো পেশ করার পরে আমি ওই ভাইদের কাছে আবেদন রাখবো, প্রশ্ন রাখবো যে আপনারা এখন তাদেরকে কি বলবেন? আমি আমরা তো তাদের কিতাব সাধারণত তো আমরা পড়ি না, তারপরও যখন সামনে যেগুলো আসে, যেহেতু তাদেরকে আমরা অনুসরণ করি না এই জন্য পড়ি না, সামনে মাঝে মাঝে যা আসে তাতেই আমার সামনে আহলে হাদীস আলেমদের মধ্যে ভারতে বিখ্যাত আহলে হাদীস আলেমদের যে কয়েকটি কিতাব আছে আমি পেশ করছি, তাদের ওয়াহদাতুল উজুদ সম্পর্কে তাদের দৃষ্টিভঙ্গি। মৌলানা নওয়াব সিদ্দিক হাসান কিন্নাউজি, তার ছেলে সৈয়দ আলী হাসান খান, সৈয়দ আলী হাসান খান, তার কিতাব আছে নওয়াব সিদ্দিক হাসান কিন্নাউজির জীবনী মাআসের সিদ্দিকী, চার খণ্ডের কিতাব, এর চতুর্থ খণ্ড, চতুর্থ খণ্ড আটত্রিশ থেকে নিয়ে চল্লিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত। সেখানে নবাব সিদ্দিক হাসান কিন্নাউজি রাহিমাহুল্লাহ কয়েকভাবে ওয়াহদাতুল উজুদ সম্পর্কে আলোচনা করেছেন। প্রথমে বলেছেন মাসালায় ওয়াহদাতুল উজুদ এর কথা, সুফিয়া কেরাম ওয়াহদাতুল উজুদের আকীদা দাবি করেছেন এবং শেষে এক পর্যায়ে উনচল্লিশ নম্বর পৃষ্ঠায়, বইয়ের উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় বলেছেন मज़हब वहदतुल वजूद और मज़हब वहदत शुहूद, वहदत शुहूद दोनों पर अगर नज़र डाली जाए, দুইটাই ওয়াহদাতুল উজুদ এবং ওয়াহদাতুল শুহুদ দুইটা যদি দুটার মধ্যে দৃষ্টি দিলে পরে কি হয়, তো जिस तरह एक जानिब बहुत से दलाइल है इसी तरह दूसरी तरफ भी बहुत सी दलीलें हैं। ওয়াহদাতুল উজুদের পক্ষে যেমন অনেক দলিল পাওয়া যায়, এর বিপক্ষেও অনেক দলিল পাওয়া যায়। পরিষ্কার ভাষায় বলছেন।
হাম পর ইতিকাদান লাজিম হে, আমাদের বিশ্বাস এটা, এই বিশ্বাস আমাদের আবশ্যক করে নেওয়া উচিত कि हम किसी जानिब भी दलालत और गुमराही का ख्याल দিন মে না লায়ে। আমরা কোনোটাকেই, এটাকেও ওয়াহদাতুল উজুদের পক্ষের যারা তাদেরকেও ওয়াহদাতুল উজুদের কারণে বিভ্রান্ত বলবো না, যারা বিপক্ষের তাদেরকেও বিভ্রান্ত বলবো না। কে বলেছেন? ভারত উপমহাদেশ এবং বহির্বিশ্বে আহলে হাদিসকে যিনি স্থায়ীভাবে প্রতিষ্ঠা করেছেন ডক্টর আসাদুল্লাহ আল গালেবের থিসিসের ভাষায় এই মৌলানা নওয়াব সিদ্দিক হাসান কিন্নৌজি। এরপরে চল্লিশ নম্বর পৃষ্ঠায় লিখেছেন মাসালায় ওয়াহদাতুল উজুদ। এই বলছেন পরিষ্কার যে ওয়াহদাতুল উজুদের যে মূল কথা, এটা এ আমার শরা কে আসল মকসদ কে মুনাফি नहीं है, শরীয়তের মকসদে শরীয়ত এর সাথে এর কোনো বিরোধ নেই, বিরোধ নেই। তার মানে পরিষ্কার ইনি মেনে নিচ্ছেন যে ওয়াহদাতুল উজুদের আকীদাটা যৌক্তিকতা আছে। अलबत्ता जो इख्तिलाफात अकवाल व अहवाल और उसके शरा व बस्त में पैदा हो गए, कुछ शक नहीं कि वो शरीयत से किसी कदर बोध रखते हैं। এরপরে বলছেন দুইটা কথা যে কিন্তু এর ব্যাখ্যা বিশ্লেষণে এমন কথা বার্তা এসে গেছে যে এর অনেকটাই শরীয়ত থেকে অনেক দূরত্ব আছে। কিন্তু তিনি যে কথাটা বলছেন যে এই ওয়াহদাতুল উজুদের এই সমস্ত ব্যাখ্যা বিশ্লেষণ এর মধ্যে পড়ে গিয়ে কোনো আলেম বিভ্রান্ত হয়ে যেতে পারে, পেরেশানিতে পড়ে যেতে পারে, যদি এই আশঙ্কা না হতো। খেয়াল করে শোনার মতো নওয়াব সিদ্দিক হাসান বলছেন যে ওয়াহদাতুল উজুদের এই সমস্ত ব্যাখ্যা বিশ্লেষণে কেউ কেউ বিভ্রান্তিতে পড়ে যেতে পারে, এই আশঙ্কা যদি না হতো তাহলে আমি, নওয়াব সিদ্দিক হাসান বলছেন তাহলে আমি তো मैं इस मसअला वहदत वजूद को मुतकल्लिमीन के हफावात छोड़ कर, মুতাকাল্লিমিন ইলমুল কালামের লোকদের বক্তব্য ছাড়াই মুহাদ্দিসিন के अकवाल व इशारात और दलाइल अकली व नकली से इस तरह साबित करता, তাহলে আমি মুহাদ্দিসিনদের বক্তব্য থেকে, অর্থাৎ তার কথা হলো আহলে হাদিস উলামায়ে কেরাম ওনাদের বক্তব্য থেকে আমি আকলি এবং নকলি দলিল আদিল্লার ভিত্তিতে ওয়াহদাতুল উজুদকে এমন ভাবে প্রমাণ করে দেখাইতাম, ওয়াহদাতুল উজুদকে এমন ভাবে প্রমাণ করে দেখাতাম कि उलामाए ज़ाहिरी में से में से भी किसी को इसका इनकार ना होता। তাহলে জাহেরি উলামায়ে জাহেরি ওনার উদ্দেশ্য হলো যারা মাযহাব তাকলিদ মানেন না এরকম কেউ এটাকে অস্বীকার করতে পারতো না। और उसके खिलाफ में लब কুশাই না কর সকতা, এবং এর বিরুদ্ধে তারা তারা মুখ খুলতে পারতো না।
তো আমি পরিষ্কার দেখালাম নবাব সিদ্দিক হাসান কিন্নাউজি রাহিমাহুল্লাহ বিভিন্নভাবে কথাটাই স্বীকার করছেন যে ওয়াহদাতুল উজুদের যে ব্যাখ্যা, এটা মৌলিক ব্যাখ্যাটা শরীয়তের সাথে বিরোধপূর্ণ কোনো মাসআলা নয়। এবং উনি কথা বলছেন, যদি মানুষের বিভ্রান্তির আশঙ্কা না থাকতো তাহলে আমি এটা শরীয়তের দলিল দিয়ে প্রমাণ করে দেখাতাম। তার মানে হলো যে ওনার কাছে এটা প্রমাণিত ছিল।
الله الله يا ربي يا الله، الله يا ربي يا الله، الله الله يا ربي يا الله.